আমি পেটের দায় দুইটা ভিডিও বানাবো, আমি অশ্লীলতা প্রকাশ করার জন্য আসিনি। আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন ভিডিও বানাইতে যাইয়া, ঠিক আছে, পাঞ্জাবি তো গেছেই, সঙ্গে এই দেখেন নতুন গেঞ্জিটাও আমার দিয়ে দিছে ছিঁড়ে। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমরা আজকে কিছু ভিডিও বানাইলাম, ভিডিওগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ, আশা রাখা যায়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা এই ভিডিও বানাইতে যাইয়া, ঠিক আছে, মানে সফলতা, যে কোনো ক্ষেত্রে সফলতা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে সেখানে শ্রম দিতে হবে, আপনাকে সেখানে অনেক কিছুর পরিস্থিতির মোকাবেলা করতে হবে। তা আমরা আমি এতদিন শুধু ভিডিওতে দেখতাম, শুনতাম, ঠিক আছে, যে আমার এই সফলতা পেতে আমাকে এতটা ত্যাগ স্বীকার করতে হয়েছে, আমাকে এটা করতে হয়েছে, ওটা করতে হয়েছে, এগুলো খালি আমি শুনতাম, কখনো এগুলো আমি অনুভব করতে পারিনি। তো যাই হোক, এখন ভিডিও বানাইতে যায় সে আমার বউ, ঠিক আছে, আর আমরা কোনো বাজে ভিডিও তৈরি করতেছি না, আমরা দুজনে মিলে চাচ্ছি যে আমরা কিছু করে দেখাবো, ঠিক আছে, যে আমাদের অবস্থান থেকে আমরা কিছু করতে পারি কি না। তো যাই হোক, আমরা সেই চেষ্টায় আছি। তো এই ভিডিও বানাইতে যেয়ে আমরা অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছুর মোকাবেলা করলাম। তো আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, সেটা হলো আপনারা যারা আমাদের এই বিনোদনমূলক ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন, ঠিক আছে। যারা যারা আপনারা আমাদের ভিডিওগুলো মন থেকে ভালোবাসেন, যারা আমাদেরকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলোকে সাপোর্ট করবেন। আর যারা আমাদেরকে ভালোবাসে না, দেখেন আমি বলি, আমার এলাকার মধ্যে কমপক্ষে না হলেও পনেরো ষোলো জন আমাকে বলে যে আমরা তোমার ভিডিওতে প্রচুর সাপোর্ট করি, অথচ ভাই বিশ্বাস করেন আমার ভিডিওতে একটা শেয়ারও কখনো আমি দেখি না। শেয়ার করলে কিন্তু একটা নোটিফিকেশন আসে, সেই নোটিফিকেশনটা আমি কখনো পাই না। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো যে আমার এলাকার দুই চারজন মানুষের মাধ্যমে যে আমি সফলতা পাবো সেটা কিন্তু না। সফলতা পেতে গেলে আমার পুরো বাংলাদেশ, পুরো পৃথিবী আমাকে ভালোবাসতে হবে, তাহলে আমি সফলতা পাবো। তো যাই হোক, আপনাদের কাছ থেকে আমার একটাই চাওয়া, একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট আমার, সেটা হলো যে আপনারা যারা আমাকে রাস্তাঘাটে বলেন, আপনারা যারা আমাকে রাস্তাঘাটে বলেন, ঠিক আছে, ভিডিওর বিষয়ে, তারা তাদের কাছে অনুরোধ থাকবে, তারা রাস্তাঘাটে না বললে যদি কিছু বলার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে বলবেন। আমার কমেন্ট বক্সে বললে হবে কি, তাহলে আপনি ভালো বলেন খারাপ বলেন সেটা বড় কথা না, আমার কমেন্ট বক্সে কথাগুলো বললে আমার মনে আঘাত লাগবে, ঠিক আছে, কিন্তু আমি একটা একদিক দিয়ে এগিয়ে যাব। আর আপনারা চান কি, মানে কিছু কিছু মানুষ চায় কি তারা আমাকে মুখের সামনে কিছু কথা বলবে, বলে আমার সফলতা মানে ঠেকাবে কিভাবে। তো সফলতা এটা হচ্ছে আল্লাহর হাতে, আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই আপনার মনটাকে নরম করে দিবে, আমার ভিডিওটা আপনি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আল্লাহ পাক যদি না চায় তাহলে সেটা কখনোই সম্ভব না। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সেটা হলো আপনারা যদি কিছু বলেন আমার কমেন্ট বক্সে বলে যাবেন। হুম, আমি সে কমেন্টটা শুনে আঘাত যদি পাই তারপরও আমার মনে একটা সান্ত্বনা থাকবে যে আমি একটা কমেন্ট পাইছি, ঠিক আছে। আপনারা রাস্তাঘাটে আমাকে বাজে বাজে কথা বলেন, সেগুলোতে আমার মন খারাপ যতটুকু হয় তার চেয়ে বেশি খারাপ লাগে এই কথাগুলো যদি আপনারা কমেন্ট বক্সে বলতেন, তাহলে অন্তত আমি অপমানিত হয়েও সফলতাটা পেতাম, ঠিক আছে। তো যাই হোক, তো সে কিন্তু ততটা চালাক না, মানে একটু মন মরা টাইপের লোক আর কি। কেমন, তাকে একটা কাছে একটা কথা বললে সে মনে করেন একটু শরম পায়, ঠিক আছে, মনে করে মানে মনে লজ্জা অনুভব করে, একটা ভিডিও বানাইতে গেলে সে ভয় পায়। কিন্তু কথা হচ্ছে যে তাকে দিয়ে আমি ভিডিও বানাই, আমরা দুজনেই কিছু করব, দেখি আমরা কিছু করতে পারি কিনা। তো আপনাদের কাছ থেকে আমার একটাই আজ চাওয়া, সেটা হচ্ছে ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আর আমার কথা হচ্ছে আমার মতো একজন গরিব মানুষ দেখি এখান থেকে কিছু করতে পারে কিনা। গরিবেরও স্বপ্ন থাকে, গরিবেরও স্বপ্ন থাকে, সে বাস্তব বাস্তবতা দিবে। তবে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, দেখবেন যে আমার ভিডিওতে কোনো অশ্লীলতা নেই, আর অশ্লীলতা প্রকাশ করতে আমি চাইও না। আমি আসছি এখানে দুইটা ভিডিও বানাবো পেটের দায়ে, আমি পেটের দায়ে দুইটা ভিডিও বানাবো, আমি অশ্লীলতা প্রকাশ করার জন্য আসিনি। যদি যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সবাই সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন।